ওয়াটারএইড বাংলাদেশ ও চ্যানেল আই এর উদ্যোগে শুরু হচ্ছে টেলিভিশন শো ভিন্ন ভাবনা। নতুন এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে সামাজিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের সমস্যা সমাধানে তরুণদের ভাবনা ও কর্তৃপক্ষের করণীয় দিকগুলো তুলে ধরে। নতুন বাংলাদেশ গড়তে সমাজে ইতিবাচক সাড়া পড়বে বলে প্রত্যাশা আয়োজকদের। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
জলবায়ু পরিবর্তন, নগরায়ন, শিল্পায়ন, জনস্বাস্থ্য, পানি, স্যানিটেশন, জেন্ডার সমতা এবং তারুণ্য নির্ভর রাষ্ট্রচিন্তায় দ্রুত ইতিবাচক পরিবর্তন ঘটাতে ওয়াটারএইড বাংলাদেশ ও চ্যানেল আইয়ের যৌথ উদ্যোগে ভিন্নধর্মী অনুষ্ঠান ভিন্ন ভাবনা।
টেলিভিশন কোনো চ্যানেল যারা শুধুমাত্র
ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, ভিন্ন ভাবনার আয়োজনে চারটি গুরুত্বপূর্ণ বিষয় নগর পরিবেশ, পরিচ্ছন্নতা, উপকূল ও নারী এবং জীবন ও পানি নিয়ে সাজানো হয়েছে।
স্যানিটেশন নিয়ে
অনুষ্ঠানটি ইতিবাচক পরিবর্তনের পথ সুগম করবে বলে প্রত্যাশা করছে ওয়াটারএইড বাংলাদেশ।
সামাজিক ইস্যুগুলোকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসার জন্যই এই নতুন টেলিভিশন শো ভিন্ন ভাবনা।
তার বাইরে বহু বিষয় আছে, সেগুলো এই ভিন্ন ভাবনার নাম নিয়েই অন্যরা এগিয়ে আসতে পারেন। চ্যানেল আইয়ের সাথে এই ধরনের আরও প্রোগ্রাম হবে বিভিন্ন বিষয়ে।
তরুণ সমাজের সরাসরি অংশগ্রহণের কারণে ভিন্ন ভাবনা সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করে চ্যানেল আই.
সামাজিক দায়বদ্ধতা থেকে কাজ করে, সেই দায়বদ্ধতার একটি অংশ হচ্ছে ওয়াটার এইডের সঙ্গে ভিন্ন ভাবনা। বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জায়গাটি সেখানে প্রকাশিত হবে।
আমরা বাস্তবতাকে উপলব্ধি করতে না পারলে আমাদের যে তরুণ সমাজ, যারা আগামী বাংলাদেশকে এগিয়ে নেবে, তাদেরকে সঠিকভাবে পরিচালিত করতে পারবো না।
আগামী বাইশ নভেম্বর থেকে প্রতি শনিবার বিকেল পাঁচটা চল্লিশ মিনিটে চ্যানেল আইয়ে ভিন্ন ভাবনা প্রচার হবে।
বলেন, আমরা তাদের শুনতে চাই।
অল্প করে আমাদের এই প্রত্যেকটা পর্বের বিষয়বস্তু সম্পর্কে।
Zakia Akter, Channel I, Dhaka.